আহা ও বেহুলা চলো যাই আয় বাসর ঘরে বেহুলা,
চলো
ও বেহুলা চলো
চলে যায়।
রাস্তে ফেলো পা বেহুলা গো, ধীরে ফেলো পা বেহুলা
চলো যাই বাসর ঘরে।
গো, হীরার ধারে শাকের খুঁড়ে
বেহুলা চলো যাই বাসর ঘরে।
আর ফেলি পাও স্বামী গো, ধীরে ফেলি পাও।
বেহুলা চলো যাই বাসর ঘরে।
আর হীরা তারে শাকের খুঁড়ে গো, নাকে দিবে পাও বেহুলা।
চলো যাই বাসর ঘরে।
মাগো সামনেতে বাসর ঘর কেউ পারে নাই বেহুলা।
বাসর ঘরে।
বলে শিবরানী, দেখো আজ আমার বাবা অনেক টাকা
বলো ঠাকুর,
সুইচটা বন্ধ আছে ঠাকুরদা, সুইচটা বন্ধ আছে।
আমার বাবা অনেক টাকা পয়সা খরচ করে সাতালি পর্বত রমাই বাসর ঘর করেছে, তোমার কি পছন্দ হয়েছে?
কেন পছন্দ হবে না ঠাকুর? আজ এই সাতালি বাবা লমায় বাসর ঘর আমার অনেক পছন্দ হয়েছে।
তাহলে বলি শোনো, আজ আমার বাবার সঙ্গে আছে মা মনসার ভাত, আর কানে ঘুমাও, আমি সারা রাত তোমার পাশে বসে আমি রাত কাটিয়ে দিব।
বলো, এ কি বলছো ঠাকুর? আজ তুমি ঘুমাও, আর সারা রাত আমি তোমার মাথার কাছে বসে সারা রাত পার করে দিব।
না না, তুমি কেন বুঝছো না? কেননা আমার বাবার সঙ্গে আছে মনসার ভাত, আজ কানি ঘটিয়ে দিবে কখন বিপদ। কেননা পূর্বে আমার ছয়টি দাদা এভাবে অকালে জীবন নিয়ে চলে গেছে, তাই আমার মনে বড় ভয়। তাই তুমি আমার ঘুমিয়ে যাও, আমি সারা রাত তোমার পাশে বসে আমি মাথায় হাত দিয়ে তোমার ঘুম পাড়িয়ে দেবো, কেমন?
বলি ঠাকুর, একটা কাজ করলে হয় না, তুমিও ঘুমাবে না আমিও ঘুমাবে না, এই বাসর ঘরে আমরা পাশা খেলি।
কি বলছো তুমি?
হ্যাঁ, তাহলে সারা রাত পার হয়ে যাবে।
পাশা খেলবো?
হ্যাঁ
বাহ, ভালো বলেছো। তাহলে আমরা পাশা খেলে রাত কেটে দেবো, কেমন?
ঠিক আছে ঠাকুর।
আহা ওয়া রে ও খেলো খেলো সুন্দর বালি হে, আরে ও
খেলো সুন্দর বা পাশা খেলো, খেলো সুন্দর বালি হে।
আর ঈশান ছিল পাশা কান্দিতে,
আরে ও পাশা খেলো খেলো সুন্দর বালি রে।
আর আমার যদি হরে পাশা ফুল জলে,
আরে ও পাশা খেলো খেলো সুন্দর বালি রে।
আর ফুল জলে পুজিয়া পাশা তোমায় মস্তকে রাখিব।
আরে ও পাশা খেলো খেলো সুন্দর বালি রে।
আর আমার যদি হারে
আরে ও পাশা খেলো খেলো সুন্দর বালি রে।
আর ফুল দলে পুজিয়া
মস্তকে রাখিব। আরে ও পাশা খেলো খেলো সুন্দর বালি হে।
মস্তকে রাখিয়া তারে ভবনে উড়াবো।
আরে ও পাশা খেলো খেলো সুন্দর বালি হে।
আর আমার যদি না পাশা তোমায় ঠিকইতে
সুন্দর বালি হে।
আর বালা চালে বালি ঘরে ধর্মরাজ ডাকে।
আরে ও পাশা খেলো খেলো সুন্দর বালি হে।
বলো ঠাকুর।
আজ তাহলে আমি আমাদের পাশা খেলা হয়ে গেছে, এবার আমরা ঘুমিয়ে যাই।
হ্যাঁ ঘুমাবে ঠাকুর?
দেখো কেন না এটা হচ্ছে কাল রাত, আমার বাবার সঙ্গে আছে মা মনসার বাদ, তাই কখন ঘটিয়ে দেবে বিপদ, তাই তুমি ঘুমাও।
হ্যাঁ না না তুমি ঘুমাও, আর সারা রাত আমি তোমার সেবা করবো ঠাকুর। আজ নতুন নতুন তোমার আমার বিয়ে হয়েছে, তুমি ঘুমিয়ে যাও।
কেন বুঝছো না?
তুমি কেন বুঝছো না? তোমার কিছু হয়ে গেলে আমি বাঁচবো না, তুমি ঘুমিয়ে যাও ঠাকুর।
আরে তুমি কেন বুঝছো না? আমার যে ঘুমানো চলবে না।
তুই ঠাকুর তুমি ঘুমাও, আর সারা রাত আমি তোমার সেবা করছি, তুমি ঘুমিয়ে যাও ঠাকুর।
বলো। না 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 না,
এমন কেন করছো লক্ষ্মীটি? তুমি ঘুমিয়ে যাও, আজ আমি সারা রাত তোমার সেবা করব।
তুমি অমন করো না, তুমি ঘুমিয়ে যাও।
এই বালাবালিকে যদি আজকে ঘুম না পাড়ায় দিই তাহলে আমার মনের আশা পূরণ হবে না।
একবার
তবে পদ্মা দেবী কে কর্ম করেছিল, এই বালাবালি ইয়াকে কাল ঘুম ঘুম পাড়া দিল।
আজ তো আমার ঘুম আসছে।
তুমি জানো আজ আমার বড্ড কাল ঘুম ঘুম চলে এসছে।
বলো। আমি হঠাৎ বুঝতে পারছি না আমার কেন ঘুম চলে আসলো ঠাকুর। তাহলে চলো তুমি আর আমি সেই বাসর ঘরে ঘুমিয়ে যাই।
ঠিক আছে, এসো আমরা ঘুমিয়ে যাই, কেমন?
চলো ঠাকুর, চলো আমরা চলে যাই।
হ্যালো, এবার মা মনসা ছয় মাসের জন্য বেহুলা লক্ষিন্দরকে লক্ষিন্দরকে বাসর ঘরে ঘুম ঘুম পাড়িয়ে দিয়েছে। এবার মা মনসা কালীনাগ পাঠিয়ে তাকে দংশন করা হবে। এবার মা মনসা কালীনাগ এবং মশাকে পাঠাচ্ছে যে তোমরা বাসর ঘরে বেহুলা লক্ষিন্দর ঘুমিয়ে আছে, ওখানে গিয়ে সুন্দর করে লক্ষিন্দরকে দংশন করে তুমি চলে আসো।
হ্যাঁ কালী দিদি, আমরা দেখতে দেখতে সে বাসর ঘরে চলে এসেছি, তাই না?
বলি মশা দাদা, তাই তো দেখছি মশা দাদা।
তাই মা পাঠাইছে বাসর ঘরে কুমার লোকের দিকে দংশন করতে। চলো আমরা দংশন করে চলে যাই।
বলি মশা দাদা, আজ তোমার কণ্ঠে যত সুর আছে তুমি হচ্ছে চিল্লাও, আমার কণ্ঠে যত সুর আছে আমি চিল্লাই।
বলো। তাই ঠিক আছে, আমরা তাহলে চিল্লা চিল্লি করে শুরু করে দিই।
হ্যাঁ ঠিক আছে মশা দাদা।
আহা, আরে ও সুন্দর বালি, জাগিয়া তোর পতি রক্ষা কর হে। আরে ও।